আমি সবাইকে শুভেচ্ছা জানাই। বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে আছে System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা পরামর্শ দিচ্ছি যে আপনি কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করুন। এখন কর্পোরেশনের প্রধান মৌলিক সূচকগুলি দেখুন। Trump Media and Technology, ticker D J T. পর্যালোচনাটি দুই চার জুন দুই শূন্য দুই পাঁচ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets Corporation Trump Media and Technology উপশ্রেণীর অন্তর্গত। মিডিয়া চার চারটি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে পাঁচ পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর এক দুই পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। মাইনাস রেটিং এর বিপরীতে কোম্পানির জন্য পাঁচ পাঁচ point Trump Media and Technology. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Trump Media and Technology এবং উপশ্রেণী শেয়ার। আমরা এক দুই মাসের মধ্যে শেয়ার দেখতে পাব। Trump Media and Technology বিযোগের গতিশীলতা দেখিয়েছে চার দুই আট শতাংশ। এক আট দুই শতাংশ উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Trump Media and Technology চার নয় ছয় বিলিয়ন ডলার পরিমাণ। তিন এক এক বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য এক পাঁচ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য শূন্য আট আট বিলিয়ন। এক আট পাঁচ বিলিয়ন ডলারের ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ উপশ্রেণীর মূল্য এক আট পাঁচ বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Trump Media and Technology উপশ্রেণীতে বাজার মূল্য এক পাঁচ নয় ছয় শতাংশ মূল্যায়ন করা হয়। বইয়ের মূল্য মূলধন শূন্য চার সাত আট শতাংশ।
কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষণাধীন সংস্থাটির শূন্য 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 নয় বিলিয়ন ঋণ রয়েছে। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির মূলধনের এক শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ স্তর রেটিং খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য মুনাফা অনুপাত শূন্য। উপশ্রেণীর গড় হল এক দুই সাত ছয় দুই। উপশ্রেণীর কোম্পানির তুলনায় আয়ের অনুপাতের বাজার মূল্য খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস এক শূন্য পাঁচ মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত লাভ অজানা। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক তিন সাত সাত। উপশ্রেণীর জন্য গড় হল এক এক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা হল মাইনাস দুই আট ছয় দুই ছয় শতাংশ, উপশ্রেণীতে গড়ে শূন্য এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য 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 সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে দুই দুই সাত শূন্য শূন্য শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক সাত শূন্য নয় চার এক হাজার ডলার এবং উপশ্রেণীতে সাত সাত দুই হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ মাইনাস তিন ছয় এক সাত দুই হাজার ডলার। উপশ্রেণীতে গড় শূন্য ছয় হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট।
কর্মচারী প্রতি কোম্পানির আয় এক দুই চার শূন্য শূন্য শূন্য। উপশ্রেণী সাত শূন্য শূন্য হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল এক পাঁচ আট শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার শতাংশ। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য দুই নয় শতাংশের একটি স্তর দেখায় Trump Media and Technology. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় পাঁচ ছয় শতাংশ। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় এক সাত আট আট। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান অজানা। আসুন অর্ডার টেবিলে যাই, এটি সবার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে শেয়ার মূল্যায়নের জন্য রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Trump Media and Technology তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। চুক্তিটি খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.